দূর থেকে দেখলে মনে হয় লাউ বা কুমড়া ঝুলছে গাছে, কাছে গেলে দেখা মেলে নানা রঙের তরমুজের সমারোহ। বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার ডগর মৌভোগ গ্রামের বিশ্বজিৎ তার মৎস্য ঘেরের পাড়ে এবার প্রথমবারের মতো তরমুজ চাষ করেন। চারদিকে লবণ পানির মধ্যে ভালো ফলন পেয়েছেন। খরচও তুলনামূলক কম হওয়ায় লাভবান হয়েছেন বিশ্বজিৎ।
অন্যান্য ফসলের তুলনায় খরচ অনেকটাই কম, রোগবালাই কম এবং লাভ অনেকাংশে বেশি।
60 থেকে 65 হাজার টাকা খরচ হয়েছে, আমার বিক্রি হতে পারে 2.5 লক্ষ টাকা বিক্রি হতে পারে।
আমরা পাইকারি বিক্রি করতেছি 2000 টাকা মণ।
সপ্তাহে 2, 4, 5, 10 খান ট্রাক লোড হবে এটা আশা করি।
ভাবতেছি যে সামনের বছর ফার্স্টেই এই তরমুজের চাষ করব।
মালটা তো অনেক অনেক চাহিদা আছে, খুব খাতে সুস্বাদু, খুব রসালো মিষ্টি জিনিস।
উঁচু জমিতে তৃপ্তি, ফরমেলো, বিগ ফ্যামিলি ও ছক্কা নামের চার জাতের তরমুজ চাষে চাষিদের পরামর্শ দেওয়ায় বাম্পার ফলন হয়েছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
অতিবৃষ্টিজনিত কারণে প্রথম মানুষ একটু হতাশ হলেও পরবর্তীতে আমাদের যে পরামর্শ বা সার্বক্ষণিক দেখা ওনারা যোগাযোগ করেন এবং নিজেদের প্রচেষ্টার কারণে ওনারা এখন যে তরমুজগুলো এভারেজ কিন্তু একটা গড় ফলন ভালো।
প্রশিক্ষণের পাশাপাশি কৃষি উপকরণ দিয়ে সহায়তা করার কারণে চাষিরাই তরমুজ চাষে আগ্রহী হয়ে উঠেছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
যেহেতু ঘেরের পাড়ে এই মৌসুমে পানির কোনো চ্যালেঞ্জ নেই বা ঝুঁকি নেই, সেজন্য এটি মাছ চাষ হচ্ছে, পাশাপাশি এটি একটি উপরি পাওনা বা বাড়তি ইনকাম হিসেবে এই তরমুজটাও আবাদ হচ্ছে।
বাগেরহাটে জেলায় এবার ৬৮ হেক্টর জমিতে মৌসুমের বাইরে তরমুজ চাষ হয়েছে, যার উৎপাদন লক্ষ্যমাত্রা ২০৮০ মেট্রিক টন। বাজার মূল্য আনুমানিক ১২ কোটি টাকা। সময় সংবাদ, বাগেরহাট।